১৪ই মার্চ চট্টগ্রামের ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব আয়োজিত চিকিৎসক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বাংলাদেশের স্বাস্থ্যখাতের বাজেট নিয়ে তীব্র সমালোচনা করেন এবং মন্তব্য করেন যে বাংলাদেশের স্বাস্থ্যখাতের বাজেট আফগানিস্তানের চেয়েও খারাপ। বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশের স্বাস্থ্যখাতে যে বাজেট দেওয়া হচ্ছে তা অত্যন্ত কম। দেশের জিডিপির ১% আশেপাশে বাজেট ঘুরপাক খাচ্ছে, যা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক নিচু। এমন বাজেট বিশ্বের অন্য কোথাও নেই, এমনটাই উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, দেশের মানুষের মধ্যে একটা বড় পরিবর্তনের প্রত্যাশা রয়েছে, যা শুধু রাজনীতিবিদদের মাধ্যমেই সম্ভব নয়, বরং ডাক্তারদেরও ভূমিকা থাকতে হবে। এ সময় খসরু জানান, বর্তমান স্বাস্থ্যখাতের এই বাজেটের মধ্যে দেশের চিকিৎসা ব্যবস্থা খুবই সংকটাপন্ন অবস্থায় রয়েছে। তিনি বলেন, বর্তমানে স্বাস্থ্যখাত থেকে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে ডাক্তারদের সহায়তা ও সহযোগিতা ছাড়া কিছুই সম্ভব নয়। বাংলাদেশের স্বাস্থ্যখাতকে নিয়ে তিনি বিএনপির পরিকল্পনা জানিয়ে বলেন, যদি তারা ক্ষমতায় আসে তবে তারা যুক্তরাজ্যের NHS মডেলের মতো একটি সার্বজনীন স্বাস্থ্যসেবা ব্যবস্থা চালু করবে। এছাড়া স্বাস্থ্যখাতে বাজেট ১% থেকে ক্রমান্বয়ে ৫% নিয়ে আসার পরিকল্পনা রয়েছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, শুধু রাজনীতিবিদদের মাধ্যমেই পরিবর্তন করা সম্ভব নয়, ডাক্তারদেরও নিজেদের কাজের মান উন্নত করতে হবে, কারণ স্বাস্থ্যখাতের এই সংস্কার ডাক্তারদের সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব নয়। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও ড্যাবের উপদেষ্টা ডাক্তার শাহাদাত হোসেন বলেন, বাংলাদেশের স্বাস্থ্যখাতে বাজেট বর্তমানে ২ থেকে ৩% মধ্যে সীমাবদ্ধ। এই বাজেট কমপক্ষে ১০ থেকে ১২% করা প্রয়োজন, যাতে স্বাস্থ্যখাতের উন্নতি সম্ভব হয়। তিনি আরও বলেন, যদি বিএনপি ক্ষমতায় আসে আমরা স্বাস্থ্যখাতের বাজেট ১০ থেকে ১২% নিয়ে আসব, যা চিকিৎসক সমাজের জন্য একটি বড় উপহার হবে। এছাড়া বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক doctor Farhad Halim Donor, Chattogram medical college ড্যাবের সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন, ড্যাব কেন্দ্রীয় কমিটির সদস্যরা এবং চট্টগ্রাম বিভাগীয় অন্যান্য চিকিৎসকরা। এ সময় তারা সবাই বাংলাদেশের স্বাস্থ্য খাতে এক বড় ধরনের উন্নতি সম্ভব বলে আশাবাদ ব্যক্ত করেন, যা জনগণের স্বাস্থ্যসেবার মান আরও বাড়াবে। বড় ধরনের পরিবর্তন আনার জন্য সম্মিলিতভাবে কাজ করার জন্য আহ্বান জানানো হয় এ সময়ে।